বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার শখের খামার থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি ও শুভেচ্ছা। আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। দেখুন ভিউয়ার্স, শীতের দিন এখন, আপনারা সবাই জানেন এখন শীত, তবে এখন ঘাস হচ্ছে না, যে কোনো ঘাসই বড় হচ্ছে না। দেখুন নেপিয়ার বলুন, জারা ওয়ান বলুন, যেটাই বলুন, মান খুব ধীরে বড় হচ্ছে এখন। আমি এজন্য দেখুন জামান হাইব্রিড, ইন্ডিয়ান জামান হাইব্রিড সুদান, জামান সুদান হাইব্রিড, আমি এই গাছটা রোপণ করেছি। এটাতে আমি তিনটে চার্জ দিয়েছি। তিনটে চার্জ দেওয়ার পরে আমি 20 কেজি সার দিয়েছি, 20 কেজি ডিআইপি দিয়েছি। ডিআইপি দেওয়ার পরে আমি রোপণ করেছি। তবে আরেকটা বিষয় হচ্ছে, আমি এ জায়গায় দুপদের গাছ রোপণ করেছি। দেখুন এটা হচ্ছে জামান হাইব্রিড, যাকে জামান সুদান হাইব্রিড আর কি গাছটা বলে, জাম্বু গাছ, যাকে বাংলায় বলে জাম্বু গাছ। এটা হচ্ছে জাম্বু গাছ। আবার শীতের যে গাছটা হচ্ছে জুই গাছ, যাকে বলে জুই গাছ কিংবা উড গাছ, মানে যে যেটা নাম, জব গাছ, অনেকে এক একটা এক এক নাম বলে থাকে। দেখুন ভিউয়ার্স, জব গাছটা রোপণ করেছি এবং সুদান হাইব্রিড জামান গাছটা রোপণ করেছি। জামান গাছটা কত বড় হয়েছে 21 দিনে। আর ওই দেখুন জুই গাছটা কেমন হয়েছে। জুই গাছটা মানে এখন বাড়তেছে না, না জানি মানে এটা মানে অনর্থক আমি এই গাছটা রোপণ করেছি। আমি যদি জামান সুদান হাইব্রিড গাছটা রোপণ করতাম তাহলে এতদিন আমার মানে অনেক বড় হয়ে যেত। দেখুন এই পরিমাণ বড় হয়ে যেত, কিন্তু এই জুই গাছটা আমার বাড়তেছে না। দেখুন গাছটা একটু বড় হচ্ছে না। দেখুন গাছগুলো। আর আমার এই রাস্তা দিয়ে আমি রোপণ করেছি, সাইড দিয়ে, ক্ষেতের সাইড দিয়ে। এগুলা হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আছে এবং জারা ওয়ান হাইব্রিড আছে কিছু। এগুলা এখন ঠান্ডার জন্য তেমন একটা বাড়তেছে না। তবে এই গাছগুলো দেখুন, এই গাছগুলো প্রচণ্ড বড় হচ্ছে, এই কয়েকদিনের ভিতরে অনেক বড় হচ্ছে। দেখুন 21 দিনের গাছ, দেখুন কি পরিমাণ গ্রোথ এবং কি পরিমাণ বড় হয়েছে। দেখুন ভিউয়ার্স, অনেক এবং জ্বালাইছে প্রচণ্ড, একটা দানাও মনে হয় মিস হয়নি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
আমি অফুরন্ত শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে।
হুম।
খুব সুন্দর জার্মিনেশন হয়েছে জানিস।
হুম।
দেখুন এটা হচ্ছে জুই গাছ, জুই গাছটা দেখুন কত নিচে, আর এই জামান সুদান হাইব্রিড গাছটা দেখুন কত উপরে, অনেক উপরে।
উঠুকে সামান কাকায়।
পারছেন কি পরিমাণ জ্বালিয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। অ্যাকচুয়ালি গরু পালতে গেলে ভিউয়ার্স আগে ঘাস রোপণ করতে হবে। ঘাস ছাড়া গরু আজীবনেও পালা সম্ভব নয়। আমি এবার আমার দুই পালা খের ছিল, দুইটা পালা অনেক বড় বড় পালা ছিল। আমি বৃষ্টির শুরু থেকে বড় খ্যার খাওয়াচ্ছি। খ্যার খাওয়াতে এখন আমার এক পালা সম্পূর্ণ শেষ হয়ে গেছে, আরেক পালায় গেলাম, আরেকটা পালায় গেলাম। তারপরে এখন দেখা যাচ্ছে ঘাস রোপণ করছি, ঘাসগুলো বাড়ছে না তেমন একটা, খুব প্রবলেমের ভিতরে আছি। ইদানিং আমি ঘাস খাওয়াতে পারতেছি না। একটা গাভী ভর্তি, একটা গাভী কেবল বাচ্চা দিয়েছে, সেটা কারণ এখন প্রচুর পরিমাণ ঘাস খাওয়ানোর প্রয়োজন, কিন্তু আমি ঘাস খাওয়াতে পারতেছি না। ভিউয়ার্স দেখুন, ঘাস তেমন একটা ভালো হচ্ছে না, বড় হচ্ছে না। তবে জার্মিনেশনটা ভালো হয়েছে। এগুলা আর না হলেও 10 থেকে 15 দিন আরও যাবে। 10 থেকে 15 দিন গেলে তারপরে খাওয়ানো যাবে, এর আগে আর খাওয়ানো যাবে না। নিচে 15 দিন যাবে, 15 দিন আগে আর খাওয়ানো যাবে না। ভিউয়ার্স দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে জুই ঘাস। জুই ঘাস দেখুন না কেমন জানি মরা মরা ধরে গেছে, কেমন হচ্ছে না, তেমন একটা বড় হয়নি, তেমন একটা হচ্ছে না। অনর্থক ইউটিউব দেখে আমি গাছটা রোপণ করেছিলাম যে ঠান্ডার জন্য ভালো হবে, কিন্তু তেমন একটা ভালো হয়নি। দেখুন ভিউয়ার্স, এই যে এইভাবে ঘাস হলে কিভাবে রোপণ করব, কীভাবে মানে আর যেটা হচ্ছে আমি জামান সুদান হাইব্রিড গাছটা যদি রোপণ করতাম তাহলে অনেক ভালো হতো, অনেক ভালো ফলন হতো এবং ভালো ঘাস পেতাম আমি।
এটা আবার অন্য জাত।
দুই তিনটা এই গাছটা 2 থেকে 3টা কাটা দেওয়া যায়, আপনার 4 আঙ্গুল করে রেখে তারপরে কাটতে হয়, তারপরে দেখা যায় যে 2-3টা কাটা দেওয়া যায়, 2-3টা কাটা দেওয়া যায়।
না, এটা অন্য জাত, এটা হলো উট গাছ, জব গাছ, জব।
তো ঘাসগুলা তেমন প্রোটিন নেই, প্রায় 17 থেকে 18% প্রোটিন, মোটামুটি ভালোই প্রোটিন, খারাপ না। এজন্য আমি এটা রোপণ করেছি। আমার আরও 2 ক্ষেত আছে, সেটা একটা হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আর একটা হলো আপনার জারা ওয়ান হ্যাবিট। আর একটা ভিডিওতে আপনাদেরকে সেটা দেখাবো। আমি জব গাছটা রোপণ করে আমি ভুল করেছি। আমি যদি জামান সুদান হাইব্রিড গাছটা রোপণ করতাম তাহলে আমার ভালো হতো। দেখুন গাছ, জামান সুদান হাইব্রিড গাছটা কী পরিমাণ হয়েছে, মানে খুব সুন্দর জার্মিনেশন হয়েছে। এ বলে শেষ করছি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।